আমরা সচরাচর যে রেস্টুরেন্টগুলোর সাথে আমরা দৈনন্দিন জীবনে মানে আমরা যে খাওয়া দাওয়া যেগুলো করি, এর সাথে পিঠাঘরের নামটা একটু ডিফারেন্ট, যার কারণে আসলে নামটা শুনলেই একটা ভেতরে একটা আকাঙ্ক্ষা কাজ করে যে একবার যাই গিয়ে দেখি, টেস্ট করি খাবারটা। তো এর কারণে হচ্ছে আমাদের আশা। যেমন ছিটারুটি পিঠা, চিতাই পিঠা, সাজের পিঠা, এর সাথে আমরা নিয়েছিলাম হাঁসের মাংস আর হচ্ছে গরুর বট। তো দুইটা আইটেমই খুব ভালো ছিল।
গ্রামীণ যে ঐতিহ্য সংস্কৃতি, ওইটা আসলে এই জেনারেশন তো অনেকেই জানে না, মানে সেইটাই ফুটে উঠেছে পিঠাঘরের যে স্বত্বাধিকার, আসলে ওনাকে আসলে আন্তরিক ধন্যবাদ। এবং আমরা যে বট আর সিদ্ধুটি পিঠা খাইতেছি, এটা খুবই টেস্টি লাগছে, যে আসলে অসংখ্য ধন্যবাদ।
আমাদের এক ছোট ভাই সন্ধ্যার সময় বললো যে আমরা কালকে খাইয়ে আসছি পিঠা করে, ঠিক আছে, এই জন্য আমরা আর কি শুনেই আসছি। তো আর
যে পিঠাঘর রেস্টুরেন্টে আইসা আপনার কোন খাবারটা বেশি ভালো লাগতেছে?
মোটামুটি সব খাবারে ভালো লাগে, কিন্তু তার মধ্যে হচ্ছে চিতাই পিঠাটা অনেক ভালো লাগতেছে। তারপর হলো গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, এগুলো অনেক সুস্বাদু খাবার ভাই, অনেক ভালো লাগে।
আসলে পিঠাঘরটা মানে ঐতিহ্যটা ধরে রাখছে, ঠিক আছে। পিঠাঘরটা অনেক সুন্দর হয়েছে রেস্টুরেন্টটা, পিঠা অনেক সুস্বাদু পিঠা এই জায়গায় তৈরি হয়। আগে যেমন মুরব্বীদের অনেক পদের পিঠা ছিল, ওই পিঠাগুলো এই জায়গায় তুলে ধরছে আর কি।
নতুন একটা জায়গা, নতুনভাবে আসলাম খাওয়ার জন্য। পিঠা তো আসলে সবসময় খাই, তারপর এখানে সবাই মিলে ভাই বেরাদার বন্ধু বান্ধব একসাথে আসছি ভালো একটা টেস্ট নেওয়ার জন্য।
নামটা একটু ইউনিক, ঠিক আছে, যা সাধারণ যে নাম তার থেকে একটু ডিফারেন্ট, ঠিক আছে। তো সবাই এসে একটু ট্রাই করতে পারেন যে কেমন খাবার।
ভাইয়া, পিঠাঘরের খিচুড়ি আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক সুস্বাদু।
গরুর বট আছে, গরুর পায়া আছে, তারপর খাসির গোস আছে, চিরুটি পিঠা আছে, সাজের পিঠা আছে, চালের রুটি পিঠা আছে। সামনে আরো পিঠার আয়োজন করবো। সামনে যেহেতু শীতের সিজন, শীতের সময় আমাদের পিঠার চাপ মানে খাবারটা বেশি হয়, আর শীতের সময় সবাই পিঠাটা বেশি পছন্দ করে। এখন আমি তো এই 3 তারিখে শুরু করছি, এতেই যেভাবে সবাই রেসপন্স পাইতেছি, সবাই ই পাইতেছি, এতে তো শীতে আমি আরো অনেক বেশি পাবো আশা করি। তো সবাই আমার দোকানে আসবেন, আপনাদের দিকেই আমার ব্যবসা, আপনারা আসলেই আমার সফল হবে।
খাবারের মান কি রকম?
অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। সবে আপনার এই যে গরুর মাংস, বট আমরা ঠিক আছে, কিন্তু অনেক মজা, সত্যি অসাধারণ। ছোটবেলা থেকে পিঠা খেয়ে বড় হয়েছি, এই কারণে আমরা লেগে থেকে আসা, এই নাম শুনে অনেক ভালো লাগছে।
জি ভাইয়া, পিঠা ঘরে এসে আপনার অনুভূতি কি, কেমন লাগলো খাবার?
ফার্স্ট টাইম আসছি, অনুভূতি খুবই ভালো। রাস্তার পাশে ডেকোরেশন দেখে খুবই ভালো লাগছে এবং খাবারের কোয়ালিটি খুবই ভালো।
পিঠা ঘরে এসে খিচুড়ি খাইলেন, খিচুড়িটা আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি মোটামুটি কয়েক জায়গায় পিঠা খেয়েছি।
গুণগত মান খুবই ভালো।
আমার একটা স্পেশাল পিঠা হলো ওই সিরুটি পিঠা যাকে বলে আমাদের গ্রামের ভাষায়, এটা বিশেষ করে এটার জন্য আসছি এবং একটা নান্দনিক পরিবেশে আমরা আসছি। গ্রামের ঐতিহ্য পিঠা বলতে গেলে উঠেই গেছে। এই সোশ্যাল মিডিয়া জানার পর আমরা আসলাম, ভালো লাগছে। আশা করি আরও এটা উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আগামী দিনে এটা আরও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে এবং আমরা মাঝে মাঝে আসবো।
করছে তাদের অনেক অনেক ধন্যবাদ। কারণ বাংলার ঐতিহ্য ছিল আগে পিঠা, প্রত্যেকটা ঘরে ঘরে পিঠা হইতো, কিন্তু এখন কিন্তু আমাদের মা চাচিরা এরকম আর পিঠা করতে পারে না বা ওইভাবে হয় না আর কি। ঠিক আছে, অনেক পরিশ্রম করতে হয়, এজন্য মানে যাতে পিঠার ঐতিহ্যটা ধরে রাখার জন্য এই যে পিঠা ঘরটা করছে, এটা খুবই সুন্দর উদ্যোগ এবং তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেখলাম অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা আছে, আর পিঠাঘরের এই পরিবেশ সুন্দর।
যেভাবে সবাই রেসপন্স পাইতেছি, সেটা তো শীতে আমি আরো অনেক বেশি পাবো আশা রাখি। তো সবাই আমার দোকানে আসবেন, আপনাদের দিকেই আমার ব্যবসা, আপনারা আসলেই আমরা সফল হব।